খুব মনোযোগ দিয়ে শুনবেন। আমার খেলাফত, আমি অসুস্থ, আমি আর খেলাফতি করতে পারতেছি না, একজনকে দিয়ে দেব। তবে দিয়ে দেওয়ার আগে আমার একটা কথা, আমি একটা পরীক্ষা নিতে চাই তোমাকে। কি পরীক্ষা? সবার কাছে একটা করে মরগ দিয়েছে। কি দিয়েছে? জোরে বলেন, মরগ দিয়েছে। বলে আগামী কালকে সকালবেলায় মরগটা জবো করে নিয়ে আমার কাছে আসবা, কেউ যেন না দেখে। জোরে বলেন সুবহানাল্লাহ। কেউ যেন না দেখে। মরগ নিয়ে সবাই বাড়ি চলে গেছে। বাড়ি যাওয়ার পরে কেউ ঘরের দরজা আটকা দিয়ে জবাই করছে, কেউ জঙ্গলের মধ্যে যায় জবাই করছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন জন যায় জবাই করছে যাতে কেউ না দেখে। কেউ গোসলখানার মধ্যে দরজা মরজা আটকা দিয়ে জবাই করছে। সকালবেলা পীর সাহেবের কাছে যখন সবাই মরগ নিয়ে এসেছে, একজন ব্যক্তি তাজা মরগ নিয়েই এসেছে, কারণ সে আর মরগটা জবো করতে পারে নাই। পীর সাহেব হুজুর জিজ্ঞাসা করলেন, ও মুরিদানরা, তোমরা মরগ সবাই জবাই করে এনেছো, বলে তুমি কেমন করে জবাই করছো? কয়, হুজুর আমি ঘরের মধ্যে দরজা আটকায় দিয়ে আমি একাই জবো করছি, কেউ দেখে নাই। আরেকজন বলে, হুজুর আমি জঙ্গলের মধ্যে গিয়ে করছি। আরেকজন বলে, হুজুর আমি অনেক দূরে মরুভূমির মধ্যে গিয়ে করেছি। এক একজন এক এক রকম ভাবে বলে। আর যে ব্যক্তি মরকটা তাজা নিয়ে এসেছে তারে ডাক দিয়ে বলে, বাবা তুমি এই মরকটা জবো করো না কেন? বলে, হুজুর আপনি বলেছেন এই মরক জবাই করবা, কেউ যেন না দেখে। আমি সকলের চোখ ফাঁকি দিতে পেরেছি, কিন্তু যেখানেই জবাই করতে যাই সেখানেই দেখি আমার আল্লাহ দেখে। সুবহানাল্লাহ বলেন। যেখানেই জবাই করতে যাই সেখানেই দেখি আমার আল্লাহ। আমার আল্লাহর চোখ আমি কোনোদিন ফাঁকি দিতে পারি নাই। আপনি তো বলেছেন কেউ যেন না দেখে, এই জন্য কাউরে না দেখাই আমি মরগ জবাই করতে পারি নাই, পারি নাই। এই জন্য আমি তাজা মরগ আপনার কাছে ফিরিয়ে দিতে এসেছি। আমার খেলাফতি দেন আর না দেন ওটা আমার ভাবার বিষয় না। জোরে বলেন সুবহানাল্লাহ। যে আপনি বললেন কাউরে দেখাবেন না, আমি তো আমার আল্লাহর চোখ ফাঁকি দিতে পারি না, খেলাফতি পেয়ে গেলেন। তো এই কথা দিয়ে এই গল্পটা আমি কিন্তু এমনিতেই বললাম না, বোঝাবার জন্য বললাম যে আমি আপনি আজকে এখানে আসি, আমরা পৃথিবীতে যাই কিছু করি সব দেখে কে বলেন? আল্লাহ পাক যদি আমার এই দুই হাতটা সামনে দিয়ে না দিয়ে পিছনে দিত কেমন হতো বলেন? আল্লাহর নিয়ামত আমরা অস্বীকার করব কেমনি করে? আমার দুইটা চক্ষু যদি সামনে না দিয়ে আল্লাহ পিছনে দিত কেমন হতো বলেন?
আমার দুইটা পা যদি একটা পাও আল্লাহ না দিত, যাদের পাও নাই তারাই বোঝে পাও না থাকার কি যন্ত্রণা, যাদের হাত নাই তারা বোঝে হাত না থাকার কি যন্ত্রণা, যাদের চক্ষু নাই তারাই বোঝে চক্ষু না থাকার কি যন্ত্রণা। আল্লাহর কোনো নিয়ামতকে আপনি অস্বীকার করতে পারবেন না। পারবেন? আপনি যে প্রতি সময় অক্সিজেন নিচ্ছেন বাতাসে, এর নিয়ামত কার? যদি আল্লাহ, আমি আপনি যে কথা বলি, অনেকেই মোবাইলে কথা বলতেছি, কথা বলতে বলতে ঘন্টা পার হয়ে যায়, মোবাইলের কিন্তু আপনি বিল দিতে হবে। এত স্বাদের মোবাইল আপনার, আপনি এত যত্ন করে মোবাইলটা কিনলেন, এত যত্ন করে, এত যত্ন করে মোবাইলটা রাখলেন, মোবাইলে আপনি কথা বলেন, কথা বলতে বলতে ইম্পর্টেন্ট কথা যখন আপনার আসবে, আপনার মিনিট শেষ, সঙ্গে সঙ্গে কিন্তু আপনার মোবাইল কেটে যাবে। পরে আপনি লোন নিতে পারবেন, কিন্তু ওই সময় আপনার মোবাইল কেটে যাবে। আল্লাহ পাক বলছে, বান্দা, তুই যে মোবাইলে কথা বলিস, তুমি যে মোবাইলে এত সময় কথা বলো, ওই মোবাইলে বিল কাটে, আর তুমি যে কথা বলো, এই কথার বিল যদি আমি আল্লাহ প্রত্যেক সময় নিতাম, এই কথার বিল যদি তোমার দেওয়া লাগতো, তোমার জবান দিয়ে এত ফাইসা কথা বের হতো না। ঠিক কিনা বলেন? যদি প্রত্যেকটি কথার বিল আমার আল্লাহর কাছে দেওয়া লাগতো সঙ্গে সঙ্গে, তাহলে এই ফাইসা কথা আমার জবান থেকে বের হতো না। মোবাইলকে আপনি এত ভালোবাসলেন, এত আদর করলেন কেন? আপনার লাইনটা যখন ইম্পর্টেন্ট কথা বলতেছেন, আপনার টাকা শেষ, 2 মিনিট মোবাইল কথা বলে তারপরে কাটতো, তা কিন্তু আপনার কাটলো না। আর আমার আল্লাহ দেখেন কত ভালোবাসা, আমার হাত দিলেন, আমার পাও দিয়েছে, আমার চক্ষু দিয়েছে, আমার মাথা দিয়েছে, মাথার ব্রেন দিয়েছে, যেখানে যেটা লাগবে সেখানে আল্লাহ আমাকে সেটাই দিয়ে, নিয়ামত দিয়ে সুন্দর করে বানাইয়া আমার আল্লাহ ঘোষণা করলেন, লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমি সমস্ত মাখলুকের মধ্যে শ্রেষ্ঠ করে, সুন্দর করে আমি আল্লাহ এই মানুষ।